নমস্কার আমার সকল ভাই ও বোনেরা, 2024 সালে পশ্চিমবঙ্গে টেট এক্সাম সংগঠিত হবে কি হবে না সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন আমাদের সামনে উঠে এসেছে। মূলত আমাদের মহামান্য হাইকোর্ট পশ্চিমবঙ্গে ঘোষণা করে ফেলেছে 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট যাদের ছিল তাদের কিন্তু বাতিল করা হয়েছে। সম্পূর্ণ হাইকোর্ট দ্বারা 5 লক্ষ ওবিসি সার্টিফিকেটকে কিন্তু হাইকোর্ট বাতিল করে দিয়েছে। এবং ব্যাপারটা যখন এতখানি গড়িয়ে গেছে তখন আর একটা ব্যাপার এই জিনিসটাকে জলজান্ত করে তুলে যখন মুখ্যমন্ত্রী স্বয়ং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মঞ্চ থেকে ঘোষণা করে দেয় হাইকোর্ট দ্বারা ওবিসি সার্টিফিকেট এই বাতিল করা, হাইকোর্ট দ্বারা ওবিসি সার্টিফিকেট যে বাতিল করা হয়েছে তা মুখ্যমন্ত্রী মানতে চাচ্ছেন না।
যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে, আমি তাদের রায় মানি না, আমি মানব না। ওবিসি রিজার্ভেশন চলবে, এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব।
হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যেতে যাচ্ছেন। এবং এই নিয়ে কিন্তু আনন্দবাজার পত্রিকায় একটা ঘোষণা বেরিয়ে গেছিল যে রাজ্য সরকার কর্তৃক নাকি বলা হয়েছে যতদিন পর্যন্ত এই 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 সম্পূর্ণ ব্যাপারটি নিয়ে একটা স্থিতিস্থাপক অবস্থায় আসা যায়, পশ্চিমবঙ্গের WBCS, PSC এবং অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা স্থগিত রাখা হবে। এবং এই ব্যাপারটা যখন পশ্চিমবঙ্গের ঘরে ঘরে মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের কাছে উঠে আসে, তাদের এই যেইটুকুটা স্বপ্ন ছিল যে এই রাজ্যে বসে তারা চাকরি বাকরি পাবে, চাকরি পেয়ে নিজের জীবনযাপন করবে, তার গরিব মা বাবার জীবনে দুটো দানা এনে তাদের জীবনকে সুখী করে তুলবে, সেই স্বপ্নটাও কিন্তু তাদের সম্পূর্ণরূপে ভেঙে গেল। অর্থাৎ 2024-এ কি তাহলে টেট এক্সাম হবে? যদি একদিক দিয়ে আমি বলতে চাই যে হবে না, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যাবে। কারণ অলরেডি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পিএসসি থেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়েছে। বর্তমানে নাকি বলে আমাদের পঞ্চায়েত দপ্তরে নানা রকম নিয়োগের কথা উঠে আসছে পশ্চিমবঙ্গে। এবং বর্তমানে কিন্তু জিএনএম এএনএম এক্সাম, আমাদের WB যেই যে জিএনএম এএনএম এক্সাম নেয় বা জেন পাস এক্সাম নেয়, তাও কিন্তু তথাকথিত অবস্থায় কিন্তু চলছে। তাই আমি সম্পূর্ণরূপে কিন্তু আমি কি পশ্চিমবঙ্গের কেউই বলতে পারবে না যে সরকারি চাকরির পরীক্ষা কি সম্পূর্ণরূপে বাতিল, কিন্তু মাথায় রাখতে হবে টেট সহজে কিন্তু বাতিল করা সম্ভব হবে না। কারণ এই রাজ্যের প্রায় কয়েক লক্ষ ছেলে মেয়ে কিন্তু ডিএলএড করে বসে আছে এবং তারা এই অপেক্ষায় রয়েছে যে পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর যেরকম এই দু এক বছর ধরে যেরকম রেগুলার টেট সংগঠিত হচ্ছে, রেগুলার প্রত্যেক বছর টেট হচ্ছে, ঠিক 2024-এও টেট এক্সাম সংগঠিত হবে। মাথায় রাখতে হবে পশ্চিমবঙ্গের অবস্থা এখন এতটাই শোচনীয় হয়ে উঠেছে যে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু লাখে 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 লাখে, হাজারে বলা ভুল হয়ে যাবে, হাজারে বলা ভুল হয়ে যাবে এ রাজ্যে। এই রাজ্য থেকে লাখে লাখে ছাত্রছাত্রী কোথায় যাচ্ছে? বিহার যাচ্ছে। কোথায় যাচ্ছে? বিহার। কি উদ্দেশ্যে যাচ্ছে? যদি বিহারে একটু স্কুলের জব পাওয়া যায়, টেট পাস করে যদি, বিহার টেট পাস করে যদি নিজের জীবনটাকে একটু আগানো যায়, কারণ এই রাজ্যে বাস করে তারা নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল লক্ষ্য করতে পারছে না। তবে 100% কিন্তু এবছর টেট হওয়ার সম্ভাবনা আছে। ভালো করে খাটো, প্রিপারেশন নাও, কোনো রকম কথা কানে দিবে না। যদি টেট সংগঠিত হয়, হাতে কিন্তু 5 মাস সময় বাকি আছে। কোনো বড় কোচিং সেন্টার সামনে নিয়ে আসলো টেট হবে কি হবে না, এবং মাঝখানে একটা কোর্স ফি বলে দিল আমাদের টেটের কোর্সে ভর্তি হও, এত টাকা কোর্স ফি, সেগুলো শুনে লাভ নাই। বাড়িতে বসে প্রিপারেশন শুরু করো, দিন দিন খাটতে থাকো, কারণ টেট যদি সংগঠিত হয় তোমার পরীক্ষাটা অন্য কেউ দিয়ে আসবে না। এ রাজ্যে তুমি জন্মিয়েছো, এ রাজ্যে তুমি চাকরি পেতে চাও, আর এ রাজ্যে চাকরি কিভাবে হয় তোমার জানা আছে। তো ভালোভাবে যদি প্রিপারেশন না নাও, ভালো নাম্বার উঠবে না। আর টেটে যদি ভালো নাম্বার না উঠে, 90 নিয়ে তুমি টেট পাস করেছো, তুমি আগুন লাগিয়ে ফেলতে পারবে না, এটা তোমাকে বুঝতে হবে। এবং তোমার ভিতর থেকে যদি এটুকুটাও আশা থাকে কি না যে পশ্চিমবঙ্গে বসে শিক্ষকতার চাকরি করব, তবে খাটো, পরিশ্রম করো। কারো কথা শুনলে হবে না, না কেউ ফোন করলে শুনতে হবে, না কোনো বাবু জানুর কথা শুনতে হবে। এই রাজ্যে থাকতে গেলে তোমাকে এখন টানা পরিশ্রম করতে হবে। ভালো করে খাটো, ভালো করে প্রিপারেশন নাও, টেট এক্সামে 110 থেকে 115 কাছাকাছি নাম্বার নিয়ে আসো, তারপর বলো। কারণ ইন্টারভিউতে 90 পেলে তুমি ডাক পাবে না। ক্লিয়ার হয়েছে? ভালো করে প্রিপারেশন নাও। এই রাজ্যে পাশ করে নিজেকে আগিয়ে নিয়ে যাওয়া মুশকিল, আমি জানি, কিন্তু গরিব ছেলে মেয়ে যেভাবে নিজের মুশকিলের জীবন কাটিয়ে আসছে না, তাদের কাছে এই মুশকিলটা খুবই নগণ্য হয়ে যায়। ভালো করে প্রিপারেশন নাও। 2024-এর এই টেট এক্সাম তোমার জন্য অপেক্ষা করছে। আশা করি 2025-এ মিনিমাম সাকসেস পেয়ে তুমি ইন্টারভিউ হলে যাবে এবং সেখান থেকে পাশ করে 2025-এ শেষ বা 2026-এর পর নিজের জীবনে একটা স্বপ্ন বা একটা আলোর প্রদীপ জ্বালাতে পারবে এই পশ্চিমবঙ্গ রাজ্য থেকে। ভালো করে প্রিপারেশন now, all the very best.